কি শুরু করছেন এগুলা?
সেটা বড় বন্ধ।
আরে
আমার ফাইল একটু সাইন করবেন। এটা আমার ফাইল লাগবে, এটা আমার ফাইল না।
ফাইল? কিসের ফাইল?
ফাইল আমার বাবার ফাইল। দেন না একটু সিগনেচার করে দেন না।
কিছু দেখতে হলে কিছু দিতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
ইয়েস।
এটা অফিস, চলে না। কিছু পেতে হলে কিছু দিতে হয়। আরে এই কি শুরু করছিস এগুলা? হ্যাঁ,
কি? What is this? এগুলো কি? আবার কি তো বুঝতেছেন কিন্তু।
হ্যাঁ কি বলেন তুমি?
Is আমার ফাইল সাইন ফাইল।
কিছু পেতে হলে কিছু দিতে
আপনি বলছেন ওই ব্যাংক করতে নাকি তাহলে সিঙ্গার
নারের বসে কই?
তাহলে আমি তাহলে বলবো কি পেতে হলে কি দিতে হয়, ইহা দিতে হয়, হ্যাঁ ইহা দিতে হয়। আমার কাছে নাই, আমার কাছে নাই।
কিছু না দিলে ফাইল নাই, ফাইল নাই।
আচ্ছা।
2 লাখ দিলে ভালো হয়।
আমার কাছে 2 লাখ হবে না, 15,000 দিলে হবে। 30,000, 31, 60, 80, 23, 12, 1 লাখ। চলো।
এই এই কি করতেছো তুমি? হ্যাঁ, এই জায়গায় হবে না।
বল কই যাবেন? চলে নিচে যে চা খাই, তখন আদান প্রদান হবে।
তাও কিন্তু 1 লাখে হইব না, 2 লাখই লাগবে। সবাই যদি ভাগ দিই তাহলে কি 1 লাখ টাকায় মারবো?
স্যার, তাহলে আপনি আমাকে বলে দেন কিভাবে আমি কি করব।
একটা কাজ করবো, মানে আমার বাসার ঠিকানা দিয়ে দিতেছি, তুমি এনাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
স্যার আমাকে পাঠাইছে 1 লাখ টাকা দেওয়ার জন্য।
1 লাখ টাকার জন্য স্যার পাঠাইছে মানে? আপনি বললেই কি আমি আপনাকে টাকা দিয়ে দিব না?
কত?
হ্যালো।
হ্যালো স্যার, এই যে আমি আসছি আমার কাছে, জি ওই যে 1 লাখ টাকার ওই ব্যাপারটা।
হুম,
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
উনি কি বলতেছে? 1 লাখ টাকা?
1 লাখ, 1 লাখ
স্যার, স্যার হ্যাঁ কী করবো?
দাও দাও।
Okay sir, thank you sir.
দাঁড়ান আপনি এখানে, আমি নিয়ে আসতেছি।
যাই হোক, তাহলে অ্যাকাউন্টে আরো 1 লাখ টাকা চলবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং ওরে তো খুব দেশ, এত 1 লাখ টাকা এসেই পড়ছে।
হ্যাঁ হ্যালো, বলো।
হ্যাঁ টাকাটা রাখছো? আর যে টাকাটা নিয়ে গেলো ওই টাকাটা তুমি ওই যে ড্রয়ারে আগের যে টাকাগুলো আছে না ওই জায়গায় রাখো।
টাকাগুলো ডয়ারে রাখবো মানে? টাকা তো আমি ওনাকে 1 লাখ টাকা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলতেছো তুমি?
আরে তুমিই তো বললে আমাকে দিয়ে দেওয়ার জন্য।
আমি তো তোমার বলছি টাকা রাখতে।
ফোন রেখে দিল কেন? কি বললে এইসব?
স্যার,
এই এই তুমি আমার বাসা থেকে টাকা নিয়ে আসছো কেন? তোমার টাকা দেওয়ার কথা।
স্যার আমার ফাইল ঠিক করে।
ফাইল মানে তুমি কি বলতেছো বুঝলাম না, তুমি টাকা নিয়ে আসছো কেন সেটা বলো।
मेरे पास है कुछ लेने के लिए कुछ देता हूँ, ए सुनो।
উনি কি বলতেছে? 1 লাখ টাকা?
1 লাখ 1 লাখ।
স্যার স্যার
কি করবো? দাও দাও।
Okay sir, thank you sir. Sir এখন আমি এই অডিও আপলোড করে ট্যাগলাইন দিব, অফিসার ঘুষ খেতে গিয়ে তার Audio ফাঁস।
এই আস্তে আস্তে কথা বলো। আরে তোমার ফাইল তো রেডি, এগুলো দরকার নেই, আমি তোমার ফাইল রেডি করে দিচ্ছি। এই কমপ্লিট করে রাখছেন, সাইন করে রাখছে তো।
You are really good sir.
Delete করে দাও, ডিলিট করো।
হ্যাঁ না, এ পরে কর दूंगी, নো টেনশন लेने का रे বাবা।
আরে ডিলিট করে দাও।
স্যার আগে টাকা উঠাই, তারপর সব কিছু ঠিকঠাক হোক, নিশ্চিন্ত ডিলিট করে দেবো। আপনার এখানে কফি খাবো। বাই।